সকলকে আহ্বান জানাচ্ছি আর জন্য তার দীর্ঘ নেখায় তার দীর্ঘ হায়াতের জন্য সুস্থতার জন্য আমরা দোয়া করব দনীয় সংকীর্ণতা রুখে উঠে দেশ এবং জাতিকে ভালোবাসতে চায় আল্লাহ আমাদেরকে বিরোধী পক্ষে ঠেলে দিয়ে আমাদের সঙ্গে যদি কেউ বিরোধ তৈরি করতে আসেন আমাদের শান্তি চলার পথে যদি কেউ প্রতিবন্ধকতা তৈরি করতে আসেন রাজপথে মোকাবেলা করব মোকাবেলা করব প্রস্তুত থাকবেন তো জীবন দিতে হলে জীবন দেব রক্ত দিতে হলে রক্ত দেব দেশ এবং জাতির প্রশ্নে কারো কাছে মা মতো করব না দেশের প্রশ্নে কোন আপোষ করব না মাথা আনত করেছি একজনের কাছে কার কাছে আল্লাহ রহমতে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ মুসলিম মিলাম্লা কি অসাধন করে